আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিলের রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দু হাজার তেইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশের চূড়ান্ত তারিখ ঘোষণা করা হয়েছে। তো আমি আজকের ভিডিওতে আপনাদের রেজাল্ট কখন প্রকাশ করা হচ্ছে সেটি আপনাদেরকে জানাবো। এই বিষয়ে গতকাল সাতই মে দুই হাজার পঁচিশ তারিখ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে সেই নোটিশ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাজিল স্নাতক পাস পরীক্ষা দুই হাজার তেইশের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত ফাজিল স্নাতক পাস প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত ও রিটেক পরীক্ষা দুই হাজার তেইশের ফলাফল আগামী তেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। দুপুর দুই ঘটিকার পর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফলাফল পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা জানতে পারলেন আপনাদের দুই হাজার তেইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট আগামী তেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে দুপুর দুইটায় প্রকাশ করা হবে। আশা করি দুপুর দুইটার পর থেকে আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। এই রেজাল্টটি আপনারা কিভাবে ঘর বসে মোবাইল ফোনের মাধ্যমে অনলাইন থেকে দেখবেন সেটি আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল দুই হাজার তেইশ সালের ফাজিল প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করা হচ্ছে সেটি আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।